আপনাদের কাছে আমার কিছুই চাওয়ার নাই। আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের বাড়ির মেয়ে, আমি আপনাদের ঘরের মেয়ে, আমি আপনাদের কোলের মেয়ে। অতএব আপনাদের মেয়েকে আপনারা কিভাবে পাশ করাবেন সেটা আপনারাই ভালো জানেন। আমি আপনাদের কাছে ভোট চাইব না, কারো কাছে ভোট চাইতেও বলবো না। যেহেতু আমি আপনাদের মেয়ে, তো আপনারা আমাকে কিভাবে পাশ করাবেন, কতটুকু সম্মান করবেন, কতটুকু সম্মানের সহিত জবাব দিবেন, সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারা জানেন আমাকে চিটে মার্কা থেকে নমিনেশন দেওয়া হয় নাই, তো আমি স্বতন্ত্রভাবে বাঁশ মার্কায় দাঁড়িয়েছি, তো আমাকে আপনারা বাঁশ দিবেন। আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মানুষকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে থাকে তাদের ক্ষমতা হাতানোর জন্য। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন কেল্টু কার্ডের কথা বলা হচ্ছে, তো Bangladesh এর চার কোটি পরিবারের মহিলাদের হাতে কেল্টু কার্ড তুলে দেওয়া হবে। সেখানে টাকার অঙ্কের কথা বলা হচ্ছে তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, বিশ হাজার কিংবা তার চেয়ে বেশিও দেওয়া হতে পারে। তো আমার কথা হলো যে আমাদের Bangladesh এ যে বাজেট প্রণয়ন করা হয়, তো আপনি হিসাব করে দেখেন, আমাদের স্বাস্থ্য খাত আছে, আমাদের শিক্ষা খাত আছে, আমাদের সামরিক খাত আছে, তো এতগুলো আরও তো অনেকগুলো খাত আছে। তো এতগুলো খাত পূরণ করার পরে কিভাবে ওই চার কোটি পরিবারের মহিলাদের এত বড় খাত পূরণ করবে, এটা আমার বুঝে আসে না। তো যাই হলো, আমি বলবো যে আমাদের যে সামরিক খাত, সেখানে যে বাজেট দেওয়া হয় সেখানে কর্মীদের বেতন দিতেই শেষ হয়ে যায়। অন্যান্য দেশে দেখেন তারা বিভিন্ন মেশিনারিজ কেনে, বড় বড় মেশিন তাক করে রাখে, আর আমাদের কি, আমাদের লুলা। তো আমি বলবো এটা একটা প্রলোভন ছাড়া আর কিছুই নাই। তো যেহেতু মহিলাদেরকে কেল্টু কার্ডের কথা বলা হয়েছে, রিসার্চের মাধ্যমে কেল্টু কার্ড দিতে দেওয়ার কথা বলা হয়েছে যে তাদের পরিবারকে উন্নত করার জন্য রিসার্চের মাধ্যমে, মানে তাদেরকে বিভিন্ন গবেষণা বা রিসার্চের মাধ্যমে তাদেরকে ভালো হবে বলে এই কেল্টু কার্ড দেওয়ার কথা বলা হয়েছে। তো আমি কেন আমার পুরুষদেরকে নিরাশ করব? আমি আমার পুরুষদেরকে মাহলাল কার্ড দিব। তো আমি খাস বাংলা এটা বলবো না, আপনারা এটা অর্থ জেনে নেবেন বাংলায়, আপনারা মন খুলে রিসার্চ করবেন আমার মাহালাল কার্ডে। তো আমি একটা কথাই বলবো যে আপনারা যোগ্য প্রার্থী দেখে তাকে ভোট দিবেন, যেন বিগত সময়ের মতো আমাদের পিষ্ট না হতে হয়। তো যাই হোক, আপনারা রিসার্চ করে দেখবেন যে কোনটা আপনাদের জন্য বেশি ভালো, রিসার্চ করে দেখবেন। আমি আর কিছু বলতে চাই না, এতটুকুই বলে আমি আমার কথা শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, বাংলার জনগণ ঘাস ঘাস। দুষ্টু।